হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকের ক্লাসটি ভীষণই গুরুত্বপূর্ণ, বুঝতেই পারছো যে বড় বড় বাক্য কি করে ট্রান্সলেশন তুমি সহজেই করতে পারো, সেই টেকনিক আজকে আমি শেখাবো। টেকনিক শুধুমাত্র একটাই, সেটা কি? S V O P, subject verb object preposition. এইটুকু জানলে যত বড়ই বাক্য হোক ট্রান্সলেশন করা যায় অতি সহজে। তো দেখো, এখানে আমি তিনটে বড় বড় বাক্য লিখেছি। প্রথম বাক্যটা কি ছিল, কি আছে? কিছুক্ষণ ধরে বিশ্রাম নিয়ে সে আবার কাজ করতে শুরু করলো। যখন তুমি এরকম একটি বড় বাক্য পাবে তখন তোমাকে এই বাক্যের অংশগুলো বোঝার চেষ্টা করতে হবে, শুধুমাত্র মূল বাক্যটা তোমাকে খেয়াল করতে হবে। তো এখানে মূল বাক্যটা কোনটা? কিছুক্ষণ ধরে বিশ্রাম নিয়ে সে আবার কাজ কাজ করতে শুরু করলো। তাহলে সে কাজ করতে শুরু করলো, এটা কিন্তু মূল বাক্য। তাহলে সে আবার কাজ করতে শুরু করলো, এইটা হচ্ছে মূল বাক্য। আর খণ্ড বাক্যটা কি? কিছুক্ষণ সে বিশ্রাম নিল তারপরে, তাই না? তাহলে কিছুক্ষণ সে বিশ্রাম নিল, এটা কিন্তু আমি খণ্ড বাক্য রূপে কল্পনা করতে পারি। আর পুরোটা মিলে একটি বাক্য। এই বাক্যটিকে আরো বড় করা যায়। দেখো, দ্বিতীয় বাক্যটা আমি আরেকটু বড় করেছি, তৃতীয় বাক্যটা আমি আরেকটু বড় করেছি। তো এরপরে আমি তোমাদের শেখাবো আরো বড় বাক্য। তো যাই হোক, এই বাক্যটাকে ট্রান্সলেশন করি। দেখবে বাক্যটা দেখতে বড় হলেও বাক্যটা কিন্তু জলের মতন সহজ। তো রুলটা খালি মনে রেখো, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তার মানে সাবজেক্ট পেলে আমরা কিন্তু ভার্ব লিখি, তারপরে অবজেক্ট লিখি, তারপরে প্রিপোজিশন পার্ট লিখি। তো এইবার এই র্যাঙ্কটা কিন্তু প্রতি ক্ষেত্রে ফলো করতে হবে। তো খেয়াল করো যে কিছুক্ষণ ধরে বিশ্রাম নিয়ে, এটা কি ফুল বাক্য? আগে বলো, ফুল বাক্য হওয়ার শর্ত কি? সাবজেক্ট থাকে, ভার্ব থাকে। তাহলে কিছুক্ষণ ধরে সে বিশ্রাম নিয়ে, এইটুকু যদি আমি বাক্য কল্পনা করি, তাহলে বিশ্রাম নিয়ে হচ্ছে ভার্ব, কিন্তু এটা সম্পূর্ণ ভার্ব নয়। আমি যদি বলি বিশ্রাম নিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ মনোভাব প্রকাশ করে না। তাই এই ভার্বগুলোকে আমরা বলবো আধা ভার্ব। আমি বলি আধা ভার্ব, কিন্তু গ্রামার কি বলে? গ্রামার বলে হচ্ছে নন ফাইনাইট ভার্ব। তাহলে এটা কিন্তু ভার্ব হলেও এটা কিন্তু নন ফাইনাইট ভার্ব। এই নন ফাইনাইট ভার্ব মনে রাখতে হবে। তাহলে এইটুকু আমরা ট্রান্সলেশন কি করে করব? এটা কিন্তু মূল বাক্য নয়, তার মানে এটা হচ্ছে কি বলবো, এটা হচ্ছে নন ফাইনাইট ভার্বালা বাক্য। তাহলে এই বাক্যগুলো ট্রান্সলেট করতে গেলেও কিন্তু ওই রুলটা ফলো করবো, প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। তাহলে কিছুক্ষণ ইংলিশ আমরা জানি কি, এটা প্রিপোজিশন না, কিছুক্ষণ ধরে এটা কিন্তু প্রিপোজিশন। তাহলে প্রিপোজিশন পার্ট লিখতে হয় কি করে? উল্টে লিখতে হয়, আমি বলেছিলাম। তোমরা যদি বেসিক ক্লাস না করে থাকো, টেন্সের ক্লাস বা বড় বাক্য ট্রান্সলেশনেরও একটা ভিডিও আমি দিয়েছি, তোমরা কিন্তু এই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে বা চ্যানেলেও পেয়ে যাবে বা আই বাটনেও পেয়ে যেতে পারো। তো যাই হোক, ওই ভিডিওটা দেখে নিলে আরো বেশি ভালো হয়। তো এই ক্লাসটাকে করো, তারপরে ভিডিওটা দেখে নিও, ওই ভিডিওগুলো দেখে নিও। যাই হোক, তাহলে কিছুক্ষণ ধরে বিশ্রাম নিয়ে, তাহলে এটা হচ্ছে প্রিপোজিশন পার্ট, তাই তো? আর এটা কিন্তু ভার্ব, কিন্তু আমরা ট্রান্সলেশন করছি কিন্তু এটুকু।
আগে এটুকু করব, কারণ বড় বাক্য পেলে তোমাকে খন্ড খন্ড করে নিতে হবে। তাহলে যেটুকু আগে পেলাম সেটুকু আমি একটু ভাগ করে নিলাম, এটুকু আগে ট্রান্সলেশন করি। তাহলে এটুকু ট্রান্সলেশন আমি কি করে করব? তাহলে দুটো ওয়ার্ড পেলাম, দেখো কিছুক্ষণ ধরে একটা পেলাম, আর হচ্ছে গিয়ে বিশ্রাম নিয়ে পেলাম। তাহলে কোনটি আগে আমরা লিখব? ওই যে রুল ফলো করতে হবে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তাহলে এটা হচ্ছে preposition part, subject verb object preposition. তাহলে প্রিপোজিশন দেখো নিচে আছে, আর ভার্বটা কিন্তু তার উপরে আছে, তাই না? প্রিপোজিশনের উপরে কি আছে? অবজেক্ট, তার উপরে প্রিপোজিশন, সরি তার উপরে ভার্ব, তার উপরে সাবজেক্ট। তার মানে আগে আমাদের লিখতে হবে ভার্ব, মানে উপর থেকে যদি আসি সাবজেক্ট ভার্ব, তাহলে আগে ভার্ব লিখতে হবে, তারপরে কিন্তু প্রিপোজিশন। তাহলে আগে তোমাকে লিখতে হবে ভার্ব, তাহলে লিখবো বিশ্রাম। তাহলে বিশ্রাম নেওয়া ইংলিশ কি? রেস্ট, তাই না? অথবা যদি বলো না স্যার আমি এটাকেও আলাদা করে দেব, আচ্ছা বিশ্রাম নিয়েই ধরলাম একটা ভার্ব। তাহলে যখন ভার্বের সাথে একার যুক্ত থাকবে তখন কিন্তু আমাদের নন ফাইনাইট করতে হয়। কি বললাম? একার আর তে যুক্ত থাকলে নন ফাইনাইট করতে হয়। একার থাকলে করব আমরা আইএনজি, বিশ্রাম নেওয়া ইংলিশ কি রেস্ট, তাহলে করে দেব রেস্টিং। এটা একটু মনে রাখতে হবে যে একার যুক্ত থাকলে, যেমন গিয়ে, যাওয়া ইংলিশ কি গো, আর গিয়ে তাহলে কি বলবো গোয়িং। খেলা ইংলিশ কি প্লে, খেলে কি বলবো প্লেয়িং। তো একইভাবে ভার্বের সাথে যদি তে থাকে তখন কিন্তু আমরা লাগাবো টু। যেমন দেখো যদি বলতাম বিশ্রাম নিতে তাহলে বলবো কি টু রেস্ট। যদি বলতাম খেলতে তাহলে কি বলবো টু প্লে। যদি বলি কাজটি করতে তাহলে টু ওয়ার্ক। আর যদি বলি কাজটি করে তাহলে কি বলবো, একার থাকলে কি বলবো আইএনজি, তার মানে কি ওয়ার্কিং। তাহলে এখানে আমি কি লিখলাম রেস্টিং, কারণ বিশ্রাম নিয়ে একার আছে। অথবা এটাকে যদি তুমি আলাদা আলাদা করো তাহলে তুমি কি লিখবে, নিয়ে এটা ধরো বিশ্রামটাকে তুমি আলাদা করলে নিয়ে এটাকে আলাদা করলে তাহলে কি বলবে টেকিং, টেক মানে নেওয়া, তাহলে টেকিং একার আছে এখানে, তাহলে টেকিং। তারপরে কি লিখতে হয় কি নিয়ে বিশ্রাম, তাহলে একটা অবজেক্ট, তাহলে টেকিং রেস্ট, এরকম হবে। তারপরে প্রিপোজিশন পার্ট, কারণ আগে হয় আমরা জানি ভার্ব, তারপরে অবজেক্ট, তারপরে প্রিপোজিশন। আর যদি তুমি ধরো না বিশ্রাম নিয়ে স্যার আমি একটাই করব, তাহলে এটা হয়ে গেল ভার্ব, বিশ্রাম নেওয়া হচ্ছে ভার্ব, কাজ করা, তাহলে আমি লিখলাম রেস্টিং। এবার অবজেক্ট তাহলে আর থাকছে না, বিশ্রাম নিয়ে একসঙ্গে লিখে দিলে কিন্তু তার অবজেক্ট থাকছে না, তাহলে অবজেক্ট লিখবো না। তাহলে এবার কি লিখবো প্রিপোজিশন পার্ট, কিছুক্ষণ ধরে। প্রিপোজিশন পার্ট আমরা উল্টে লিখি, আগে লিখবো ধরে, তারপরে লিখবো কিছুক্ষণ। তাহলে কিছুক্ষণ ইংলিশ কি সাম টাইম অথবা ফর এ হোয়াইল, একটা লিখলেই হলো। তাহলে ফর সাম টাইম অথবা ফর এ হোয়াইল, আমি ফর এ হোয়াইল লিখে দিলাম। তাহলে এই পার্টটাকে অন্যভাবেও ট্রান্সলেশন করা যায়, কিভাবে করা যায় আমি বললাম কি taking rest for a while, একই ব্যাপার কিন্তু। আচ্ছা এই পার্টটা তাহলে ট্রান্সলেশন কমপ্লিট। এবার পরের পার্টে কি রয়েছে, সে আবার কাজ করতে শুরু করলো, তাহলে এটা কিন্তু মেন বাক্য। হ্যাঁ, তাহলে মেন বাক্য হলে এখানে দেখো ভার্ব আছে, তাহলে এখানে সে কাজ করতে শুরু করলো, তাহলে মেন ভার্ব কোনটা? তাহলে এখানে কিন্তু মেন ভার্ব হচ্ছে শুরু করলো, এটা হচ্ছে ভার্ব।
আবার দেখো কাজ করাটাও কিন্তু ভার্ব, কিন্তু এই ভার্বের সঙ্গে আছে তে যুক্ত। আমি বললাম না যে ভার্বের সঙ্গে তে যুক্ত থাকলে সেটাকে কিন্তু আমরা মূল ভার্ব বলি না, সেটাকে আমরা আধা ভার্ব বলি। আধা ভার্ব অর্থাৎ আমি কি বলতে চাইছি, নন ফাইনাইট ভার্ব। তাহলে এটা কিন্তু নন ফাইনাইট ভার্ব। আর নন ফাইনাইট ভার্ব লিখতে গেলে কখনো আমরা আইএনজি যুক্ত করি, কখনো টু লিখি, এখনই বোঝালাম। তাহলে এখানে বিশ্রাম নিয়ে একার থাকলে আমরা আইএনজি যোগ করি, আর তে থাকলে আমরা টু যুক্ত করি। তার মানে এখানে যখন ওয়ার্ক মানে কাজ করা আমরা লিখবো, তখন কি লিখবো, টু ওয়ার্ক লিখবো। কিন্তু আমরা রুল কিন্তু ফলো করবো। রুলটা কি? Subject verb object. তাহলে প্রথমে কিন্তু আমাকে সাবজেক্টই লিখতে হবে, আগে তো আমি কাজ করতে লিখতে পারবো না, আগে আমাকে সাবজেক্ট লিখতে হবে। তাহলে সাবজেক্ট কি? সে, হি লিখলাম। তারপরে কি লিখতে হবে, কোন টেন্স, সেই অনুসারে সেই অনুসারে ভার্ব লিখবো। তাহলে সে আবার কাজ করতে শুরু করলো, শুরু করেছিল, পাস্ট মনে হচ্ছে না, সে আবার কাজ করতে শুরু করেছিল, পাস্ট টেন্স মনে হচ্ছে। তাহলে ভার্বের সেকেন্ড ফর্ম লিখবো। তাহলে শুরু করা মেন ভার্ব কোনটা? মেন ভার্ব কিন্তু এটা, এটা তো নন ফাইনাইট ভার্ব হয়ে গেল, মানে আধা ভার্ব। আধা ভার্ব তোমরা পরেই লিখবো, আগে লিখবো মেন ভার্ব। তাহলে শুরু করা ইংলিশ কি? স্টার্ট মানে হচ্ছে শুরু করা, এই যে স্টার্ট। তাহলে এর সঙ্গে সেকেন্ড ফর্ম করে দিলে পাস্ট টেন্স হয়ে গেল, তাই না? তাহলে he started. এবার আরেকটি ভার্ব রয়েছে, এবার এটা কি আধা ভার্ব, তাহলে এই আধা ভার্বটা লিখে দিই এবার। তাহলে আধা ভার্ব কি করে লিখবো? যদি কাজ করে থাকতো তাহলে লিখতাম ওয়ার্কিং, যেহেতু হচ্ছে কাজ করতে তাই কি লিখবো, টু ওয়ার্ক, টু ওয়ার্ক। তাহলে সে শুরু করলো কাজ করতে, এবার কি পড়ে আছে বাক্যে? সে শুরু করলো কাজ করতে হয়ে গেল, আবার পড়ে আছে, তাহলে আবার ইংলিশ কি লিখে দিলে হয়ে গেল। এবার পরের বাক্য দেখা যাক। গতকাল বাড়ির কাজ সম্পন্ন করে সে সাইকেলে চেপে সকাল সাড়ে দশটায় বিদ্যালয়ে পৌঁছেছিল। বাক্যটা কিন্তু আরো একটু বড়, আরো একটু জটিল। তাহলে জটিল কিছুই নেই, খালি তোমাকে পার্ট এটাকে দুটি পার্টে ভাগ করে দিই। দুটি পার্টে ভাগ করার পরে আরো ছোট ছোট পার্টে তুমি ভাগ করতে পারো। তাহলে দুটি পার্টে ভাগ করলে কি দাঁড়াচ্ছে? গতকাল বাড়ির কাজ সম্পন্ন করে, মানে করেছিল, বাড়ির কাজ সম্পন্ন করেছিল, তারপরে সে সাইকেলে চেপে বিদ্যালয়ে গিয়েছিল। তার মানে কি দাঁড়ালো? সে বাড়ির কাজ সম্পন্ন করেছিল, এটা একটা পার্ট, এই যে এটা একটা পার্ট। তাহলে গতকাল বাড়ির কাজ সম্পন্ন করে এইটুকু তাকে আমি তাহলে আমি ট্রান্সলেশন করি। তাহলে এইটুকুর মধ্যেও ওই একই সাবজেক্ট ভার্ব অবজেক্ট র্যাঙ্কটা ফলো করতে হবে। তাহলে এখানে সম্পন্ন করে, এখানে ভার্ব কোনটা? এই সম্পন্ন করেছে ভার্ব। আচ্ছা, সাবজেক্ট কোনটা, কে সম্পন্ন করে এখানে নেই, পরের বাক্যে আছে, তাহলে ওটা পরে লিখবো। আচ্ছা, এবার অবজেক্ট কোনটা, কি সম্পন্ন করে করেছিল? বাড়ির কাজ। তাহলে বাড়ির কাজ এটা কিন্তু অবজেক্ট। আর গতকাল যেটা পড়ে আছে এটা এমনি এক্সট্রা ওয়ার্ড, তাই না? কারণ প্রেপোজিশন পার্টের পরে, সরি ভার্ব অবজেক্টের পরে যে শব্দগুলো পড়ে থাকে সেই শব্দগুলোকে আমরা হয় এক্সট্রা ওয়ার্ড বলবো, না হয় প্রেপোজিশন পার্ট বলবো। তো তোমরা এই জায়গাটা আরো ভালো ক্লিয়ার হবে যদি বড় বাক্য ট্রান্সলেশন এই ভিডিওটা দেখো, তাহলে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, এমনকি আই বাটনেও পেয়ে যাবে। তো তাহলে কি হলো কেসটা, যে বাড়ির কাজ হচ্ছে অবজেক্ট, এখানে কিন্তু সাবজেক্ট নাই। তাহলে গতকাল হচ্ছে এক্সট্রা ওয়ার্ড, তাহলে এক্সট্রা ওয়ার্ড ট্রান্সলেশন প্রথমে করে দেওয়াই ভালো, পরে করলেও অসুবিধা নাই। তাহলে গতকাল ইংলিশ কি? ইয়েস্টারডে।
গতকাল বাড়ি কাজ সম্পূর্ণ করে। এবার এইটুকু আমরা ট্রান্সলেশন করবো। তাহলে এইটুকু ট্রান্সলেশন করতে গেলে খেয়াল করো ভালো করে, এটা হচ্ছে অবজেক্ট, হচ্ছে ভার্ব। তাহলে কোনটা আগে লেখা উচিত বলো নিয়ম অনুসারে? সাবজেক্ট ভার্ব অবজেক্ট, আগে ভার্ব তারপরে অবজেক্ট, তাই না? তাহলে আগে হবে ভার্ব। তাহলে সম্পূর্ণ করা, তাহলে সম্পূর্ণ করা ইংলিশ কি কমপ্লিট বা ফিনিশ, তাই না? একটা করলেই হলো কমপ্লিট। এবার খেয়াল করো সম্পূর্ণ করে আছে কিন্তু একার, আমি কি বলেছিলাম একার থাকলে, আর এটা তো ফাইনাইট ভার্ব না, সম্পূর্ণ ভার্ব না, এটা দেখো অর্ধেক ভার্ব। গতকাল সে বাড়ির কাজ সম্পন্ন করে, তুমি এটা যদি মুছে দাও পুরোটাই, দেখো এর মানে আসছে না। তুমি অর্ধেক ভার্ব চিনবে কি করে? তুমি যে পার্টটাকে সিলেকশন করবে সেই পার্টটা দেখবে মনের ভাব প্রকাশ করছে কিনা। যদি মনের ভাব প্রকাশ করে তাহলে সমস্যা নেই, ট্রান্সলেশন করে দিলে হলো, টেন্সে করে দিলে হয়ে গেল। আর যদি মনের ভাব প্রকাশ না করে তখনই আমরা বলবো এটা নন ফাইনাইট ভার্ব অথবা আধা ভার্ব। আমার ভাষায় হচ্ছে কি আধা ভার্ব। আর আধা ভার্ব লেখার দুটো নিয়ম, একটা আইএনজি আর একটা হচ্ছে টু দিয়ে লেখা। আইএনজি কখন? যখন একার থাকবে তখন আইএনজি, আর যখন ওই ভার্বটির সঙ্গে তে থাকবে তখন হচ্ছে টু, মানে আগে লিখতে হবে টু। তাহলে এটা হচ্ছে আধা, কারণ দেখো গতকাল বাড়ি কাজ সম্পন্ন করে মনে ভাব প্রকাশ করতে না, করে কিছু একটা আছে, তার মানে এটা হচ্ছে আধা। তাহলে আধা ভার্ব লেখার নিয়ম হচ্ছে এখানে নন ফাইনাইট করতে হবে। নন ফাইনাইট অর্থাৎ হয় আইএনজি না হয় টু। তাহলে এখানে আইএনজি হবে না টু হবে বলো? সম্পন্ন করে একার আছে, দেখো একার থাকলে লিখবো হচ্ছে আইএনজি, আইএনজি যুক্ত করার সময় লাস্টে ই থাকলে উঠে যায় এই কমপ্লিটিং। আচ্ছা এবার কি, কারণ ভার্বের পরে হয় অবজেক্ট, এই এই প্যাটার্নটাও ফলো করতে হবে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই প্যাটার্নটা। তাহলে সাবজেক্ট তো নাই এখানে, সাবজেক্ট পরের বাক্যে আছে। তাহলে কমপ্লিটিং ভার্ব লিখলাম, তারপরে কি লিখবো? অবজেক্ট লিখবো। কি সম্পন্ন করে? বাড়ির কাজ। তাহলে বাড়ির কাজ ইংলিশ কি? হোমওয়ার্ক, সরি এই হোম ওয়ার্ক। আচ্ছা এই পার্টটা নিশ্চয়ই কমপ্লিট হয়ে গেল। গতকাল হয়ে গেছে বাড়ির কাজ সম্পন্ন করে কমপ্লিটিং হোমওয়ার্ক, বা এখানে তার বাড়ির কাজ his homework লেখা যেতে পারতো। যাকে এবার পরবর্তী পার্ট, সে সাইকেলে চেপে সকাল সাড়ে দশটায় বিদ্যালয়ে পৌঁছেছিল। তাহলে এই বাক্যে ভার্ব কোনটা? এই বাক্যে ভার্ব কিন্তু পৌঁছেছিল। তাহলে এই ভার্ব দেখে আমরা বলতে পারি কোন টেন্স, বলো দেখি কোন টেন্স? পৌঁছেছিল, পাস্ট টেন্স, তাই না? Past indefinite time indefinite tense, past indefinite tense. আচ্ছা তাহলে এবার সাবজেক্ট প্রথমে লিখবো, তাহলে সে, হি। এবার ভার্বের সেকেন্ড ফর্ম, পৌঁছানো ইংলিশ কি? রিচ। তাহলে রিচের সেকেন্ড ফর্ম হবে রিচড। আচ্ছা পৌঁছেছিল। এবার অনেক কিছুই পড়ে আছে, একটা রয়েছে সাইকেলে চেপে, আর একটা রয়েছে সকাল দশটায়, আর একটা রয়েছে বিদ্যালয়, তিনটি অংশ রয়েছে। তাহলে তিনটি অংশই দেখো প্রিপোজিশন পার্ট। সাইকেলে চেপে প্রিপোজিশন পার্ট, প্রিপোজিশন পার্টের ভিডিও না জানলে ওই যে বড় বাক্য ট্রান্সলেশন ভিডিওটা দেখে নিও, তাহলে একেবারে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা পরবর্তী ক্ষেত্রে সকাল দশটায়, এই দেখো অন্তস্থ বাড়তি। প্রিপোজিশন পার্ট চিনি কি করে? মূল শব্দের সঙ্গে বাড়তি যে যুক্ত থাকে সেটি প্রিপোজিশন। যেমন একটু বুঝিয়ে দিচ্ছি, বাড়িতে, বাড়ি হচ্ছে মূল শব্দ, তে বাড়তি, তাহলে বাড়িতে শব্দটি হয়ে গেল প্রিপোজিশন পার্ট। যদি বলি মাঠে, আর যদি বলি এখন, তাহলে মাঠে শব্দটা কি প্রিপোজিশন পার্ট? এখন শব্দটা কি প্রিপোজিশন পার্ট? মাঠ হচ্ছে মূল শব্দ, বাড়তি আছে কি এ, তাহলে মাঠে, তাহলে এ বাড়তি আছে, তাহলে এ বাড়তি থাকার জন্য হয়ে গেল এটা প্রিপোজিশন পার্ট, তাহলে মাঠে কিন্তু প্রিপোজিশন পার্ট। আর হচ্ছে কি এখন বললাম, এখন কি প্রিপোজিশন পার্ট? না, এখন প্রিপোজিশন পার্ট নয়, কারণ এখনটা নিজেই মূল শব্দ। যদি বলতাম যে এখনের জন্য, তাহলে হতো বাড়তি, বা এখন নে, এরকম তো হয় না, এখন এ এ তখনও তো ওটা বাড়তি। নিশ্চয়ই বুঝতে পারলে, না বুঝতে পারলে ভিডিওটি অবশ্যই দেখে নিও। আচ্ছা যাই হোক, তাহলে রিস্ট পৌঁছেছিল। আচ্ছা এবার এখানে অনেকগুলো প্রিপোজিশন পার্ট, সাইকেলে চেপে, সাইকেল মূল শব্দ, তাহলে চেপেটা বাড়তি আছে, তাহলে এটা প্রিপোজিশন পার্ট। এবার সকাল দশটা হচ্ছে মূল শব্দ, অন্তস্থ বাড়তি আছে, তাহলে এটাও প্রিপোজিশন পার্ট। বিদ্যালয় মূল শব্দ, এ বাড়তি আছে, তাহলে এটাও প্রিপোজিশন পার্ট। তাহলে তিনটাই প্রিপোজিশন পার্ট। তাহলে কোন প্রিপোজিশন পার্ট আগে লিখবো সেটা মানে করলেই বোঝা যাবে। সে পৌঁছেছিল মানে করলেই বোঝা যাবে কোথায়, পরিষ্কার এখানে আসে বিদ্যালয়ে, তাহলে এখানে কিন্তু বিদ্যালয়ে লিখে দিলে হয়ে গেল। তাহলে বিদ্যালয় ইংলিশ স্কুল, প্রিপোজিশন পার্ট তো উল্টে লিখতে হয়, আগে এ তারপরে বিদ্যালয়, তাহলে আগে হবে ইন তারপরে হবে এ ইংলিশ ইন হয়, তাহলে আগে ইন তারপরে স্কুল, ইন স্কুল অথবা টু স্কুল, কারণ কোনো জায়গার প্রতি বোঝালে আবার টু হয়, অথবা ইন লিখলে মোটামুটি হয়, স্পোকেন ইংলিশে চলতে পারে, কিন্তু রাইটিং এর জন্য টু লেখা উচিত। এই জন্য তোমাদের প্রিপোজিশনের ভিডিও দেখতে হবে, তাহলে এই জায়গাটা ক্লিয়ার হবে যে টু হবে না ইন হবে। এই শর্ট ভিডিও এটা করছি আমি, তাই এখানে আলোচনা আমি করছি না এই জায়গাটা, তবে এখানে টু হবে, টু স্কুল। আচ্ছা এবার পরে আছে কি সাইকেলে চেপে, আচ্ছা দশটায় কোনটা লেখা উচিত? আবার মানে করো নিজেই বুঝতে হবে। সে বিদ্যালয়ে পৌঁছেছিল, এবার কি মনে হচ্ছে না সাইকেলে চেপে লেখা উচিত বা দশটায়, এই দুটি কিন্তু একই লাগছে, আমার কাছে তো একই লাগছে যে সাইকেলে চেপে আগে লিখলেও ঠিক মনে হচ্ছে, কখনো কখনো মনে হচ্ছে সকাল দশটায় লিখলেও ঠিক মনে হচ্ছে। তাহলে এমন ক্ষেত্রে একটা লিখলেই হলো, ঠিক আছে। তাহলে আমি লিখে দিচ্ছি সাইকেলে চেপে আগে। অনেকের কাছে মনে হচ্ছে হয়তো স্যার সাইকেলে চেপে আগে লিখি, লিখতে পারো এভাবে। তাহলে চেপে ইংলিশ কি বাই, কোনো যানবাহনে চেপে হলে বাই লিখতে হয়, হ্যাঁ, তাহলে বাই সাইকেল। আচ্ছা এবার গেছে সকাল দশটায়, সকাল দশটা ইংলিশ আমরা জানি টেন এ এম, তাই না? আর সাড়ে দশটা বললে এ এম করে দিলে সকাল হয়ে যায়। আর অন্তস্থ ইংলিশ কি একইভাবে ইন, কিন্তু সময়ের আগে লিখতে হয় অ্যাট প্রিপোজিশন। প্রিপোজিশনের ভিডিও দেখলে কিন্তু এটা ক্লিয়ার হবে। যাক আমি লিঙ্ক দিয়ে দেবো, হ্যাঁ দেখে নিও। তাহলে অ্যাট, এবার সকাল দশটা ইংলিশকে অ্যাট প্রিপোজিশন পার্টে আগে লিখলাম, অন্তস্থ প্রিপোজিশনটা আগে লিখলাম, এবার লিখি সকাল দশটা, সরি সাড়ে দশটা, তাহলে সাড়ে দশটা লিখলাম, এই এ এম করে দিলে সকাল হয়ে যায়। আচ্ছা এবার নেক্সট, যখন সে তার বই পুস্তক নিয়ে বিদ্যালয়ে পৌঁছেছিল তখন ছাত্রছাত্রীরা প্রার্থনার জন্য সারিতে দাঁড়িয়েছিল। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে এটা একটা পার্ট, আর এটা একটা পার্ট, তাই না? তাহলে এই পার্টটা খেয়াল করো, এখানে ভার্ব কোনটা? যখন সে তার, আচ্ছা যখন দিয়ে শুরু হয়েছে তাহলে যখনটা আগে লিখে নেবে, হোয়েন, এটা এক্সট্রা ওয়ার্ড। এবার এইটুকু বাক্য দেখো, সে তার বই পুস্তক নিয়ে বিদ্যালয়ে পৌঁছেছিল। দেখা যাচ্ছে পৌঁছেছিল হচ্ছে ভার্ব, এটাকে আধা ভার্ব, পৌঁছেছিল, সে তার বই পুস্তক নিয়ে বিদ্যালয়ে পৌঁছেছিল। দেখো মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করে দিচ্ছে, এটা কিন্তু আধা ভার্ব নয়, এটা ফুল ভার্ব। তাহলে কোনো সমস্যা নেই, তাহলে আমাদের নন ফাইনাইটে যাওয়ার কোনো ব্যাপার নেই। আধা ভার্ব হলেই নন ফাইনাইটে যেতে হবে, মানে যখন মনের ভাব প্রকাশ করবে না তখনই আমরা নন ফাইনাইটে যাব। আর নন ফাইনাইট আবার দুটো পার্ট রয়েছে, যে আইএনজি কখনো কখনো টু। আচ্ছা তাহলে এখানে কি হলো, সে তার বই পুস্তক নিয়ে বিদ্যালয়ে পৌঁছেছিল, এটা কিন্তু পুরোপুরি ভার্ব, সুতরাং একটা টেন্স লিখে দিলে হয়ে গেল। কোন টেন্স? Past indefinite tense. তাহলে প্রথমে সাবজেক্ট লেখো হি, এবার ভার্বের সেকেন্ড ফর্ম লেখো রিচড, he reached. আচ্ছা এবার সে পৌঁছেছিল হয়ে গেল, তাহলে সে হয়ে গেল, পৌঁছেছিল ছিল তার বই পুস্তক নিয়ে একটা ওয়ার্ড আর বিদ্যালয় একটা ওয়ার্ড। দেখো তো এগুলো প্রিপোজিশন পার্ট কিনা, তার বই পুস্তক মূল শব্দ, নিয়ে এটা বাড়তি আছে, সুতরাং এটা প্রিপোজিশন পার্ট। আচ্ছা বিদ্যালয়েও প্রিপোজিশন পার্ট, তাহলে কোনটা আগে লেখা উচিত, মানে করলে বোঝা যাবে। সে পৌঁছেছিল কোথায়, আগেই আসছে তার বিদ্যালয়ে, তাহলে reach to his, to his তার বিদ্যালয়, his school. তবে প্রিপোজিশনের আরো অ্যাডভান্স রুল জানলে এখানে কিন্তু টু লেখার দরকার পড়বে না, he reached his school লিখলে হয়ে যাবে। তবে এটা কোনো ব্যাপার না, আমরা রানিং ইংলিশে লিখতেই পারি। হ্যাঁ তাহলে he reach to his school হয়ে গেল, সে তার বিদ্যালয়ে পৌঁছেছিল। আচ্ছা এবার কি হয়, তার বই পুস্তক নেই, তাহলে তার বই পুস্তক ইংলিশ কি, his books, তাই তো, বই পুস্তক মানে বুকস, তাহলে his books. এবার নিয়ে প্রিপোজিশন, উইথ মানে নিয়ে, তাহলে উল্টে লিখে আমরা প্রিপোজিশন পার্ট, তাহলে আগে লিখি নিয়ে তারপরে তার বই পুস্তক, তাহলে উইথ his books. আচ্ছা এবার আছে তখন, তখন ছাত্রছাত্রীরা প্রার্থনার জন্য সারিতে দাঁড়িয়েছিল। তাহলে যখন দিয়ে বাক্য শুরু হলে কমা দিলেই কিন্তু তখন হয়ে যায়, তখন ইংলিশ নতুন করে লেখার দরকার পড়ে না। যখন তখন, যেহেতু দিয়ে বাক্য শুরু হলে কমা দিলে সেহেতু মানেটা চলে আসে, সেহেতু আর ইংলিশ লিখতে হবে না। আবার যদিও হলে কমা দিলে তাহলে চলে আসে, তাহলে লেখার দরকার নেই। তাহলে যখন ছিল তখন কমা দিলেই তখন হয়ে যাবে। তাহলে তখন ছাত্রছাত্রীরা প্রার্থনার জন্য সারিতে দাঁড়িয়েছিল, এটাও দেখো সম্পূর্ণ বাক্য। তুমি যদি এইটুকু বলো, দেখো বাক্যটা মনোভাব প্রকাশ করছে, ছাত্রছাত্রীরা প্রার্থনার জন্য সারিতে দাঁড়িয়েছিল, পরিষ্কার বোঝা যাচ্ছে। তাহলে এটা কিন্তু আধা ভাব নয়, মানে নন নন ফাইনাইটের ব্যাপারটা এখানে আসবে না। তাহলে নর্মাল টেন্সে লিখলে হয়ে গেল। তাহলে দাঁড়িয়েছিল কোন tense? Past indefinite tense. তাহলে প্রথমে সাবজেক্ট দেখো, কারা দাঁড়িয়েছিল? ছাত্রছাত্রীরা, the students.
আচ্ছা, এবার ভার্বের সেকেন্ড ফর্ম, তাহলে দাঁড়ানো ইংলিশ কি স্ট্যান্ড, তাহলে স্ট্যান্ডের সেকেন্ড ফর্ম কি স্টুড। আচ্ছা, এবার কি পড়ে আছে? ছাত্রছাত্রীরা দাঁড়িয়েছিল হয়ে গেল। এবার প্রার্থনার জন্য একটা ওয়ার্ড পড়ে আছে আর সারিতে, দেখা যাক দুটো প্রিপোজিশন পার্ট কিনা। দেখো প্রার্থনা হচ্ছে প্রেয়ার, তাই না? আর জন্য হচ্ছে প্রিপোজিশন পার্ট, হ্যাঁ প্রিপোজিশন জন্য ফর, তাহলে এটা কিন্তু প্রিপোজিশন পার্ট। প্রার্থনা হচ্ছে মূল শব্দ, তার সঙ্গে বাড়তি কি আছে? র জন্য, তাহলে জন্যটাই লিখবো আমরা প্রিপোজিশন পার্ট। আর সারিতে, সারি হচ্ছে মূল শব্দ, তে বাড়তি, এটাও প্রিপোজিশন পার্ট, তাহলে দুটাই প্রিপোজিশন পার্ট। তাহলে কোনটা লেখা উচিত নিজেই বুঝতে হবে। ছাত্রছাত্রীরা দাঁড়িয়েছিল কোথায়? প্রার্থনার জন্য বললে বেটার হচ্ছে, তাহলে প্রার্থনার জন্য উল্টে লেখো ফর প্রেয়ার, এই হয়ে গেল। এবার কি আছে? সারিতে, তাহলে তে ইংলিশ কি আমরা জানি ইন, আর সারি ইংলিশ কি রো, তাহলে উল্টে লেখো ইন রো। তো এই হচ্ছে তোমাদের ভিডিওটা সম্পূর্ণ হলো এখানে, ভিডিওটা আর বড় করলাম না। তো তোমরা কতটা শিখেছো তার জন্য তোমাদের আমি একটি বাক্য এই বোর্ডে লিখে দিলাম। তো এই বাক্যটা ট্রান্সলেশন করে যদি নিচে কমেন্টে লিখতে পারো তাহলে তুমি তুমিও কনফিডেন্স হবে যে আমি পেরেছি। আর আমি তোমাদের কিন্তু যে আনসারে তোমরা লেখো আমি কিন্তু কমেন্ট বক্সে চেক করে দেবো। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, ভিডিওটা বন্ধু বান্ধবদের শেয়ার করে দিও।